নবীজি বলেন, মান হাফাজা আলাস সালাহ আকরামাহুল্লাহু বিখামসি খিসাল। পাঁচটা গুণ, পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে যারা নামাজ পড়বে। এক নাম্বার হলো ইয়ারফাউ আনহু দিকাল মাউত, নামাজি ব্যক্তির মৃত্যুতে কোনো কষ্ট থাকবে না। একটু বড় করে কোন সুবহানাল্লাহ। আমাদের মরণ হবে কি হবে না? আওয়াজ দেয়া কোন, মরণ হবে কি হবে না? আল্লাহ হাবিব বলেন, যে ব্যক্তি নামাজ পড়ে, এক নাম্বার ইয়ারফাউ আনহু দিকাল মাউত, তার মৃত্যু যন্ত্রণা দূর করে দেওয়া হবে। দুই নাম্বার ওয়াজাবাল কাবরে, নামাজি ব্যক্তির কবর আযাব দূর হয়ে যাবে, কবরে আযাব হবে না। তিন নাম্বার ওয়ায়ুতিনিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নামাজি ব্যক্তির ডান হাতে আমলনামা দিবে। চার নাম্বার ওয়ায়ামুরু আলা সিরাতে কালবারকু, এবং সে বিদ্যুতের ন্যায় দ্রুত গতিতে পুলসিরাত পার হয়ে যাবে। ছয় নাম্বার ওয়াদখিলুহুল্লাহুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে এই নামাজি ব্যক্তিটাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ROYAL TV BD, সুন্নতে সঠিক বাণী প্রচারে।
কিতাবুস সালাত নামক একটা অধ্যায় রয়েছে বুখারী শরীফে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক দিয়ে তিনি বলেন, আকিমুর রুকুআ ওয়াস সুজুদা ওয়াল্লা ইন্নী লারাকুম মিন বাদি, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত, বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন, আকিমুর রুকুআ সুজুদা, তোমরা রুকু সেজদাগুলো ঠিকমতো দিও। যারা আল্লাহর জন্য রুকু করে, যারা আল্লাহর জন্য সেজদা করে, শরীয়ত সাক্ষী দিয়েছে এরা জান্নাতি। আরে সুবহানাল্লাহর অবস্থা। যারা আল্লাহর জন্য রুকু করে, যারা আল্লাহর জন্য সেজদা করে, এরা কি? বেহেশতি। এরা কি? বেহেশতি, এরা জান্নাতি। আমার নবীজি বলেন, নামাজির প্রতি আমার নজর আছে। কি নজর আছে? আকিমুর রুকুআ ওয়াস সুজুদা, তোমরা রুকু সেজদাগুলো ঠিক মতো দিও, রুকু সেজদা চুরি করিও না। আমাদের সমাজে আমরা সারাদিন কাজ করতে পারি, কোমরের সমস্যা হয় না। নামাজে আসলে আমাদের বিভিন্ন অজুহাত শুরু হয়ে যায়। এ কথা বলেন ঠিক কিনা? সারাক্ষণ আমি হাঁটতে পারি, পায়ে সমস্যা হয় না। নামাজে দাঁড়াইতে আইলে আমার পা ব্যথা করে, আমি বসে যেতে হয়।
এগুলো মনের বিষয়, এগুলো কলবের বিষয়, নামাজের প্রতি আন্তরিকতার বিষয়, রুজু খুশুর বিষয়। আমার নবীজি বলেন, তোমরা ঠিকমতো রুকু সেজদা করিও, রুকু আকুম ওয়া সুজুদাকুম, তোমাদের রুকু এবং তোমাদের সেজদাগুলো আকিমু রুকু আকুম, ঠিকমতো পালন করিও। সাহাবাই কেরাম ভাবলেন, আল্লাহর হাবিব তো ইমামতি করে সামনে, আমরা তো নবীজির পিছনে, আমরা নবীজির মুসল্লি, নবীজি আমাদের ইমাম, আমাদের রুকু ঠিকমতো হয় কি হয় না, সেজদা ঠিকমতো হয় কি হয় না, নবীজি কিভাবে বুঝবে? নবীজি বলেন, আকিমু রুকু ওয়া সুজুদা, রুকু সেজদা ঠিকমতো দাও। আল্লাহর হাবিব উম্মতে মুহাম্মাদের মনের কথাও বুঝে, চেহারা দেখলে বুঝতেন সে মনে মনে কি ভাবছে। আমার নবী তাৎক্ষণিক বলে দিলেন, ওয়াল্লাহ ইন্নী লা আরাকুম মিন বাদি। ওয়াল্লাহকে, ওয়াটাকে ওয়ায়ে কাসমিয়া বলা হয়। ওয়াল্লাহ আল্লাহর কসম, ইন্নী নিশ্চয়ই আমি, ইন্নির ইন্না শব্দটাকে হরফে মুসাব্বা বিল ফেল বলা হয়, নিশ্চয়তার জন্য। আল্লাহ বলে, আল্লাহ নবী বলে, আল্লাহর কসম, ইন্নী নিশ্চয়ই আমি, লা আরাকুম, লা আরাকুমের লামটাকে লামে তাকিদ বলা হয়, অবশ্যই আমি তোমাদেরকে দেখি। হুজুর কোথায় থেকে দেখেন? মিমবাদি। রাসূল পাক বলেন, ঠিকমতো রুকু সেজদা দিও, যদি আমি কিবলার দিকে ফিরে নামাজ পড়ি, তোমরা আমার পিছনে মুসল্লি, খেয়াল রাখবে, আল্লাহর কসম নিশ্চয়ই আমি তোমাদেরকে সেরকম দেখতে পাই, সামনে যেরকম দেখি আমি পিছনেও সেরকম দেখি। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী সামনে যেরকম দেখে পিছনে সেরকম দেখে। বন্ধুরা আমার, দরবার শরীফের একজন খলিফা আমাদের মুর্শিদ কেবলা আল্লামা আবু নাসর সৈয়দ আবদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা খলিফা আল্লামা মাওলানা নুরুল হক রহমতুল্লাহ আলাইহি উয়ারুক জিনার বাড়ি, উনি কিতাব রচনা করেছেন নূরে মুজাসসাম। এই কিতাবটা বাংলাদেশ সরকার ইসলামিক ফাউন্ডেশন থেকে এটা পাবলিশ করেছে, প্রকাশ করেছে। সে নূরে মুজাসসাম কিতাবের মধ্যে উনি বড় বড় কিতাবের হাওলা দিয়ে রসুল পাকের এই কথাটা উপস্থাপন করেছেন। আমাদের মা আম্মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ব করে বলেন, এ নারীরা, তোমরা কেমন স্বামী পেয়েছো জানি না, আমি আমার এমন স্বামী পেয়েছি, আমার নবীজি আমার এমন স্বামী যিনি সামনে যেমন দেখে পিছনে তেমন দেখে, ডাইলে যেমন দেখে বামে তেমন দেখে, কারিবাম বাঈদা, কাছে যেমন দেখে দূরে তেমন দেখে, এমন কি আলোতে যেমন দেখে আধারেও তেমন দেখে।
এই কথা কে বলে? নবীজির বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির বিবি বলেন, আমার নবী দেখতে পায় করিব এবং বাঈদ। করিব মানে কাছে, বাঈদ মানে দূরে। কাছেও দেখে, দূরেও দেখে, সামনেও দেখে, পিছনেও দেখে। আমার নবীজি আলোতে যেমন দেখে, অন্ধকারে সেরকম দেখে। এখন আপনারা বলেন, নবীজির বৈশিষ্ট্য, নবীজির গুণ, এটা কি নবীর বিবির চাইতে আমরা কেউ ভালো জানবো? নবীর বিবি বলেন, আমার নবী আলোতে যেমন দেখে, আধারেও তেমন দেখে। সুতরাং আল্লাহর হাবিব বলেন, নামাজিদের প্রতি আমি নবীর একটা নজর আছে, রুকু সেজদা ঠিক মতো দিও, আমি তোমাদের রুকু সেজদাগুলো দেখি। এটা জবানটা বড় করে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাজান রে আমার, নামাজ পড়তে হবে মন দিয়ে। আল্লাহ হাবিব বলেন, রুজু আকুম ওয়া খুশু আকুম, খুব খেয়াল করবেন। একটা হলো সুজুদাকুম, রুকু আকুম, রুজু আকুম, খুশু আকুম। রুকু সেজদা দেহের সাথে সম্পর্ক, রুজু খুশু কলবের সাথে সম্পর্ক, রুজু খুশু কলবের সাথে সম্পর্ক। আল্লাহ হাবিব বলেন, কার কার নামাজ বিনয়ের মতো হয়, কার কার অন্তরে আল্লাহর ভয় কেমন, নামাজের মধ্যে কার মন আছে না নাই, খবরদার আমি নবী তোমাদের রুজু খুশু, তোমাদের নামাজের গতি, তোমার মনের অবস্থাও আমি নবী জানি। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীজিকে এই ক্ষমতা কে দিয়েছেন? জোরে বলেন কে দিয়েছেন? হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খারাজা জামানা শীতায়ে, আমরা শীতকালে ঘরের থেকে বের হলাম। বের হওয়ার পরে ইয়াতাহাফাতু ফাখাযা বি গুসনাইনে মিনাশ শাজার, আমার নবীজি গাছের দুইটা ডাল ভাঙলেন, ডালগুলো ভেঙে এভাবে নাড়া দিলেন। তারপরে ফাজাআলা যালিকাল ওয়ারাকু ইয়াতাফাতু, ঢাল নাড়া দেওয়ার সাথে সাথে গাছের ঢালের পাতাগুলো সব ঝরে গেল। শীতকালের গাছের ঢালের পাতা নাড়া দিলে ঝরে যায়। নবীজি দেখালেন, দেখো সবগুলো ঝরে গেল। এবার আমার নবী বললেন, ফাকালা ইয়া আবাজ্জার, এ আবাজ্জার, কুলতু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু যার গিফারি বলেন, হুজুর আমি তো হাজির আছি আপনার খেদমতে। নবী আপনি বলেন, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লিস সালাতা, মনে রাখবে যেই মুসলমান ঠিক মতো নামাজ আদায় করে রুজু খুশুর সাথে বিনয় চিত্তে আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য যারা নামাজ পড়ে, আমি এই যে ঢাল নাড়া দিয়েছি, যেভাবে গাছের পাতাগুলো ঝরে গেল, হাজাল ওয়ারাকু আন হাজি সাজারা, আহমদ শরীফের হাদিস, শীতকালে গাছের ঢালের পাতাগুলো যেরকম ঝরে গেল, রুজু খুশুর সাথে নামাজ আদায় করলে একজন মুসলমানের শরীর থেকে এইভাবে সমস্ত গুনাহগুলো ঝরে যায়।
এটা হলো নামাজের ফজিলত। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। সমস্ত গুনাহগুলো ঝরে যায়। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মত, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য নির্দেশ করো, নামাজের জন্য বলো। ওয়াহুম আবনাউ সাবঈনা সিনিনা, 7 বছর বয়স হওয়া পর্যন্ত এদেরকে অপেক্ষা করবে। যখন 7 বছর বয়স হবে তখন বলবে নামাজ পড়ো। 8 বছর হলো বুঝাবেন নামাজ পড়ো, 9 বছর হলো বুঝাবেন নামাজ পড়ো। এবার 10 বছর হয়ে গেলে আমার নবী বললেন, এখন আর নামাজ না পড়লে আদরের সময় নাই, বুঝাইবার সময় নাই, এখন শাসন। কি শাসন? ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি সিনিনা। আমার নবীজি বলেন, যখন 10 বছর হয়ে যাবে তখন যদি নামাজ না পড়ে, ওয়াদরিবুহুম, তাদেরকে আঘাত করো, পিটাও, মারো, ফিটাইয়া হইল নামাজ পড়তে বাধ্য করতে হবে। একটু জবানটা বড় করে কোন সুবহানাল্লাহ। এখন আমাদের সমাজে আমরা আমাদের কয়জন সন্তানকে নামাজের জন্য বাধ্য করেছি, কয়জনকে বুঝাই? মসজিদে আজান হচ্ছে, মার্কেটে দোকানের সামনে ডজনে ডজনে ছেলে পেলে ঘোরাফেরা করছে, চুলের কি কাঠিন, প্যান্টের কি কাঠিন। আমার বড় আফসোস লাগে, লজ্জা নাই মানুষের, শরম নাই। আমি মনে করব যেই ছেলেগুলোর বয়স 18-20 বছর 25 বছর হয়েছে, এরা যে হাঁটুর উপরে হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটে, আমি মনে করব এদের মা বাপগুলো চরম বেয়াদব, চরম বেয়াদব মা বাপ। মা যদি বেয়াদব না হয়, বাবা যদি বেয়াদব না হয়, এই সন্তান শার্ট প্যান্ট পরে কিভাবে রাস্তায় বাইর হয়, হাফ প্যান্ট পরে কিভাবে রাস্তায় বাইর হয়? চরম বেয়াদব এদের মা বাবা। সমাজ আজ আমাদের ধ্বংসের পথে চলে গেছে। এখন আপনি আমি যদি এদেরকে ডাক দিতে যাই, এদের যে গ্যাং, এদের যে আচরণ, এদের যে চোখ, এদের যে দেহভঙ্গি, বড়ই আফসোস লাগে, বড়ই খারাপ লাগে। নামাজ দূরের কথা, নিজের পোশাকের সুরুত নাই, টুপির সুরুত নাই, চুলের সুরুত নাই, সে তার মতো করে চলছে, লেখাপড়ার কোনো খোঁজ খবর নাই, মোবাইল একটা হাতে নিয়ে রাস্তায় ঘুরতেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? আমার নবীজি বললেন 10 বছর হলে তাদেরকে নামাজের জন্য বুঝাবে। এরপরে ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, আবু দাউদ শরীফের হাদিস। 10 বছর হওয়ার পরে নামাজের জন্য কড়া শাস্তি দিবে না পড়লে, আর তোমার বিছানা থেকে তাকে আলাদা করে দিবে। বাচ্চারা 10 বছর হয়ে গেলে আস্তে আস্তে আলাদা বিছানা তাকে ঘুমানোর অভ্যাস করতে হবে। ভাই সাহেব আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের বিষয়ে আমাদেরকে কথাগুলো বলেছেন। অনেক হাদিস কিতাবুস সালাতের মধ্যে হাদিসের কোনো অভাব নাই। তো যারা নামাজ পড়বে এদের জন্য স্পেশাল 5টা বরকত আছে। কয়টা?
আমাদের মরণ হবে কি হবে না? আওয়াজ দেয়া কারণ মরণ হবে কি হবে না? আল্লাহ হাবিব বলেন, যে ব্যক্তি নামাজ পড়ে, এক নাম্বার ইয়ারফাউ আনহু দিকাল মাউত, তার মৃত্যু যন্ত্রণা দূর করে দেওয়া হবে। দুই নাম্বার ওয়াজাবাল কাবরে, নামাজি ব্যক্তির কবর আযাব দূর হয়ে যাবে, কবরে আযাব হবে না। তিন নাম্বার ওয়ায়ুতিনিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নামাজি ব্যক্তির ডান হাতে আমলনামা দিবে। চার নাম্বার ওয়ায়ামুররু আলা সিরাতে কালবারকু, এবং সে বিদ্যুতের ন্যায় দ্রুত গতিতে পুলসিরাত পার হয়ে যাবে। ছয় নাম্বার ওয়ায়াদখিলুহুল্লাহুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে এই নামাজি ব্যক্তিটাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।